মেডিকেল ক্যাম্পাসে অনেক স্টাডি পার্টনার দেখা যায় ছেলে মেয়ে আমার প্রশ্ন হলো পড়াশোনার জন্য এভাবে আপনারা তো খুশি হওয়ার কারণ কে বুঝলাম না আচ্ছা যাক দেখুন বিষয়টা হলো আমার কথা নয় আপনারা আমার চেয়ে ভালো জানেন একজন পণ্ডিত বিজ্ঞানের কথা একজন ছেলে এবং একজন প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্ক মেয়ে কখনো বন্ধু হতে পারে পৃথিবীতে পৃথিবীতে মানুষের তৈরি দশটা শ্রেষ্ঠ মিথ্যার মধ্যে একটা মিথ্যা হলো এটা আপনি যদি বলেন যে না আমার কোনো অসুবিধা হয় না যদি আপনি মনে করেন যে না আমার কোনো সমস্যা হয় না আমার মনে তো খারাপ চিন্তা আসে না চিন্তা আসে তাহলে আপনি মেডিকেল স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত অথবা আপনি আপনার কথায় অসত্য বাদ দুটার একটা দেখুন আমি বলছি না যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো মেসেঞ্জার গ্রুপে বা কোনোভাবে শরিয়ার পর্দা মেনটেন করে একে অন্যের সাথে পড়াশোনা বিষয়গুলো শেয়ার করা যাবে তা বলছি আপনি সেফটি নিশ্চিত করে যদি এটা করেন আপনি অবশ্যই করতে পারবেন কিন্তু সেফটি নিশ্চিত করতে হবে সরিয়া কেন পর্দার কথা বলেছে দেখুন গোটা পৃথিবীতে একটা প্রচেষ্টা দেখবেন যে আমাদের মুসলমানদেরকে মেয়েদের মুখোমুখি দাঁড় করানো হয় যারা মেয়েদের বিরুদ্ধে ইসলাম কিছু করেছে আমরা গত পরশু সম্ভবত বই আলোচনা করেছিলাম যে আমাদের প্রেম ইসা নারীদের জন্য কি করেছেন খুব বেশি সময় পাই না যতটুকু চেষ্টা করেছি বলার আপনি যদি প্রশ্ন করেন আপনি অবাক হবেন আজকের নারীবাদের স্লোগান ধরা মানুষগুলোর জন্মের দেড় হাজার বছর আগে প্রেরমিসাল্লাম নারীদেরকে পাতাল থেকে তুলে আকাশে রেখে গেছে অনেক আলাপ সেদিকে আমি যাবো না আমি শুধু এটুকু বলবো যে আল্লাহ আলমী যে বিধানগুলো দিয়েছেন আমাদের কলারার্থে দিয়েছেন আমাদের ক্ষতির জন্য দেননি আমরা মানুষ তার বিরুদ্ধে নিজেদের বুদ্ধি থেকে অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা সময় আমরা করতে আপনি পশ্চিমে দেখেন পশ্চিমে পৃথিবীতে দেখেন নারীদেরকে ইসলামের মুখোমুখি করার চেষ্টা করা সত্ত্বেও সেখানে ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে পুরুষদের চাইতে নারীদের সংখ্যা সব চাইতে বেশি আজকেও দেখলাম অনেকগুলো কম্পিটিশন আমার বোনরা এগিয়ে আছে আমরা আসন্ন অংশ থেকে কটা কম্পিটিশন দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখি ছেলেদের চাইতে মেয়েরা তার মানে ছেলেদের ফাঁকে ঝুঁকি বেশি করে মেয়েরা তো আমরা বেশি চিনি তো বোনদের সাথে ভাইদের অর্থাৎ ছেলে মেয়েদের পরস্পর যদি পড়াশোনার বিষয়গুলো শেয়ার করতে গিয়ে ফেতনামুক্ত পরিবেশে করা যায় যেখানে আসলে কোনো প্রকার ফেতনার আশঙ্কা থাকবে না হতে পারে সেখানে অনেকে আছেন একান্তে একজন একজন নাই শুধুমাত্র একজন এবং একজন যদি হয় অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে তখন অন্টন আলাপ করতে করতে সেখানে নানাবিধ ফেতনার দিকে চলে যায় নানাবিধ শয়তান বা মনে ভিতরে অস্বস্থ নিয়ে আসে সে শেষে আমরা মানুষ গোটা পৃথিবীতে আপনি দেখেন এই এই উন্মুক্ত এই উন্মুক্ততা এবং পর্দাহীনতার যে কালচার এই কালচারকে যারা ডেভেলপ করেছে তাদের কোথাও মেয়েরা সেফ নেই নিরাপদ নাই আপনি এখানে যতই বলেন যে ভাই সবাই ভালো হয়ে গেলে তো হয় মনটাকে ভালো করলেই তো হয় এই মুহূর্তে কোন এক স্লোগান আপনারা শুনতে পাবেন এর চাইতে ভুয়া কথা বোগাস কথা একটা আপনি পাবেন না কিসের মন ভালো করে মন ভালো করলে যদি ঠিক হয়ে যায় তা আমার প্রশ্ন হলো আপনি ব্যাংক থেকে টাকা তুলে কেন ব্যাগে লুকায় লুকায় এনে আমাদের চোর ভাইরা সবাই মন ভালো করলেই তো হয়ে যায় সেখানে ওয়াজ কেন না যে ভাই সব মনটা ঠিক করেন কেন আমার টাকা ঢাকতে হবে আমার টাকা ওপেন নিয়ে যাবো আপনি সেভ করেন এটা কেন বলেন না যাই হোক আমি একটা দিন আলোচনা যাবো না তো এই বিষয়টাকে করে আপনি করতে পারবেন সেটা রেখেছে